অনুভূমিক করে বহু পুকুর খনন করা হয়েছে। ওনাদের মধ্যে একজন চাষি আছেন, আমাদের শ্রদ্ধেয় ভাই মহসিন ভাই, উনি ছয়টা মেশিন লাগিয়েছেন। সেই ভিডিওগুলো আপনাদেরকে আমরা দেখাবো এবং আমরা যে মেশিনগুলো ইম্পোর্ট করে নিয়ে আসতেছি সেই মেশিনগুলোর মধ্যে দিয়ে দিন যত এগিয়ে যাচ্ছে কৃষি প্রযুক্তির মাছ চাষে তত প্রযুক্তি ব্যবহারের মধ্যে দিয়ে মাছ মরা, মাছ ভাসা এবং মাছের কোনো রোগ না হওয়া, মাছের ঘা এবং মাছের খাবার কম লেগে কিভাবে মাছ চাষ হচ্ছে সেই বিষয়গুলো নিয়ে আমরা এখন কথা বলবো এই প্রজেক্টের উদ্যোক্তা জনাব মহসিন ভাইয়ের কাছ থেকে। মহসিন ভাই, আপনি এখানে মোট কত বিঘা পুকুর চাষ করেন? আপনি সবসময় ক্যামেরায় তাকান।
এখানে ষাট বিঘা মতো।
সাত বিঘার মতো চাষ করেন, তার মধ্যে আপনি মোট কয়টা মেশিন লাগিয়েছেন?
মেশিন লাগাইছি ছয়টা,
ছয়টা। এই ছয়টার মধ্যে এই পুকুরে যে মেশিনটি লাগানো আছে এটির নাম হলো ডাবল স্পিড।
ডাবল
এই ডাবল স্পিড মেশিনটি আপনি লাগাইছেন কেন এবং মাছ চাষে আপনি কতদিনের বয়স এবং কিভাবে মাছ চাষে আসলেন এবং সফলতা বিফলতাগুলো কি যদি একটু বলেন ক্যামেরা।
মাছ চাষের বয়সে চোদ্দ বছর।
চোদ্দ বছর।
তো আস্তে আস্তে একটা পুকুর একটা পুকুর পরে দুইটা দুইটা এভাবে বাড়তে বাড়তে আজকে আমার ষোলোটা পুকুর আছে, আবার শেয়ার আছে আরও, পর্যায়ক্রমে ষোলোটা পুকুর চাষ করছে আর কি।
জি জি। এই চাষকালীন সমস্যাগুলো আপনার কি হয়েছে?
তা চাষ চাষকালীন সমস্যায় যে মাছ অক্সিজেন ফেল করে মারা যাওয়া, বিভিন্ন সময় খাদ্য না খাওয়া, ভাসা, বিভিন্ন রোগ ব্যাধি। তারপরে এক পর্যায়ে মেশিনের সংবাদ পালাম আর কি, যে এই মেশিনগুলো লাগালে মাছের ভাষা ভাষা কম হবে, তারপরে খাবে ভালো, পানিটা ভালো রাখবে।
জি,
শোনার পরে একটা লাগালাম, একটা লাগানোর পরে পর্যায়ক্রমে প্রায় চার মাসের ভিতরে আমি সাতটা মেশিন কিনেছি, এই ছয়টা মেশিন কিনেছি।
মানে একটা লাগানোর পরে আপনি কি বুঝলেন,
পরেই বললাম যে ভালো রেজাল্ট, ভালো রেজাল্ট ভালো বলতেই আমি এখনো চাষ, হ্যাঁ সোজা মাছটা ভাসছে না, মাছটা ভাসছে না এবং খাদ্য খাবার মোটামুটি আগের তুলনায় ভালো খাচ্ছে, চাহিদা খাচ্ছে।
কি কি সুবিধা পাচ্ছেন এবং ভালো খাচ্ছে, চাহিদা অনুযায়ী খাচ্ছে। এবং আপনি কি মনে করেন যারা এদেশে বেকার কর্মসংস্থানের জন্য এই মেশিনগুলো লাগানোর জন্য যেনারা খুঁজতেছেন তেনারা কি আপনার এই ধরনের মেশিনের মাধ্যমে প্রযুক্তি চাষ করলে তারা মানে আগামীর মাছ চাষে স্বয়ংসম্পূর্ণভাবে নিরবিচ্ছিন্ন টেকসই উন্নয়ন পদ্ধতিতে মাছ চাষ করতে পারবে, এটা কি আপনি মনে করেন?
হ্যাঁ, এটা মনে করি।
এবং আপনাদের এই এলাকাতে মোট কত বিঘা জমি এইভাবে অধিগ্রহণ করে মেশিনের মাধ্যমে পুকুর খনন করা হয়েছে বা আগামীতে কি আরো পুকুর খননের চলমান আছে কিনা?
হ্যাঁ, চলমান তো আছেই, তারপরেও চাষিরা মাছের দামটা নিয়ে একটু সমস্যা, দামটা ভালো পাচ্ছে না। এই জন্য যে আশা নিয়ে এগুলো করছে সেগুলো শুধু ওই একটা জায়গায় মায়ের হয়ে যাচ্ছে মাছের বিক্রয় জায়গা, আর এবং খাদ্যের দাম একটু বেশি।
বেশি।
তাছাড়া এমনি চাষির যত দিন যাচ্ছে অভিজ্ঞতা একটু বাড়ছে এবং বিভিন্ন পদ্ধতি আসছে, যেরকম এই মেশিনটা আগে ছিল না, এখন এই সবেমাত্র এই দুই তিন মাস আমরা ব্যবহার করছি, তাতে মোটামুটি ফলাফল পাচ্ছি আর কি, মানে চোখের দেখায় আর কি।
চোখের দেখা প্র্যাকটিক্যালি আপনারা বুঝতে পারতেছেন যে ফলাফল পাচ্ছেন,
এখনও প্র্যাকটিক্যালে পাচ্ছি, এখনও মাছটা বিক্রয় করতে পারিনি, ফুল রেজাল্টটা এখনও হাতে পাইনি, তবে যা দেখছি তাতে মোটামুটি ভালো
তাতে মনে হচ্ছে যে মোটামুটি এটা আপনাদের জন্য অনেকটাই ভালো।
মনে হচ্ছে, ভালো হুম ভালো ভালো। এবং রাত্রেটা একটু বাসায় ঘুমানোও যায় ভালোভাবে, যে না আমার রাত্রে পুকুরটা হঠাৎ অক্সিজেন ফেল করে মাছগুলো সব মারা যাবে না, এই টেনশনটা কম, মানে টেনশনটা কম হয়, আগের থেকে একটু কম হয়। ইতিপূর্বে গত বছর আমার একটা পুকুরে প্রায় সাড়ে ছয় লাখ লক্ষ টাকার মাছ এক রাত্রি মারা যায়, এক রাত্রে।
এক রাত্রে
এবং সে মাছ আমি খুব কম মূল্যে বাজারে বিক্রয় করি, তাতে আমার আরও পার্টনার আছে এবং সবাই মিলে আমরা খুব দুশ্চিন্তায় পড়ি। পড়ার পরে এক সময় এই মেশিনের সংবাদ পাই। সংবাদ পাওয়ার পরে আমরা আলোচনা করে প্রথমে একটা কিনি, একটা কেনার পরে তারপরে আমাদের নিজেদের ভিতরেই আমরা ভাবতেছি যে না, একটা না আমাদের সব কটা পুকুরে লাগাবো, কিন্তু মাছের দাম ভালো না, খাদ্যের দাম বেশি, বিভিন্ন সমস্যার কারণে কিনে উঠতে কিনে উঠতে পারছি না আর কি, আর্থিক সমস্যা।
সমস্যা।
এই জন্যে যা পারি ততটুকু কিনছি। যেমন এই ছয়টা কিনেছি, সামনে বছর হয়তো আরও দুইটা কিনবো, এইভাবে সব পুকুরই দেবো।
এইভাবে পর্যায়ক্রমে আপনারা মেশিনটাকে আস্তে আস্তে সবগুলাতে কাভারেজ আনবেন এবং পর্যায়ক্রমে আরও ঘনত্ব চাষের যখন এক্সপেরিমেন্ট আসবে তখন আপনারা এই সমস্ত পুকুরে একটার পরিবর্তে আরও তখন বেশি লাগানো পর্যায়ক্রমে আপনারা কাভারেজ আনতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা আপনাদের প্রত্যাশা করতেছেন এবং আপনারা এটাকে কমেন্ট করতেছেন যে এটা দিয়ে আপনারা আগামীর মাছ চাষে সুফল বয়ে আসবে বলে আশা করা যায়।
হ্যাঁ হ্যাঁ।
তো প্রিয় দর্শক, আমরা মহসিন ভাইয়ের কাছ থেকে শুনলাম ওনার এই পুকুরটা কতখানি জায়গা,
এই পুকুরটা জলাকার তেরো বিঘা।
এই পুকুরে এখন আপনি কি ধরনের মাছ চাষ করতেছেন?
এটা পাবদা আছে, রুই মৃগেল আছে, সিলভার ব্রিকেট, কাতলা, সব সকল প্রকার মিশ্রণ।
সকল প্রকার মিশ্র গাছের সমন্বয়। এখন আপনার এটা ষোলো বিঘা জলাকার থেকে কত টন মাছ বা কতশো মন মাছ আহরণ করা সম্ভব হবে বলে আপনি এখন আশা করছেন?
তা মনে করেন সাতশো মনের বেশি হবে
এই ষোলো বিঘা থেকে সাতশো মন, that means আপনার মোটামুটি আপনাদের তিরিশ বত্রিশ টন মাছ এখানে উৎপাদন হবে বলে আপনি আশা করতেছেন। তো প্রিয় দর্শক, আমরা দেখলাম, মহসিন ভাইকে আন্তরিক ধন্যবাদ।
সব মাছ মিলে।
আমরা এই পুকুরে এই সুদূর ঝিকরগাছার বাঁকড়া বিলকচুয়াতে এসেছি এবং আমাদের এই রিপোর্টেশনগুলো আপনারা গোটা পৃথিবীতে যারা বাঙালি ভাইরা আছেন তেনারা এই রিপোর্টেশনগুলো দেখতে পাবেন এবং আমরা এই কাভারেজগুলো দেখাই। আধুনিক মৎস্য চাষে এরোশন ব্যবহার করলে চাষিদের কমেন্টসগুলো কি, এগুলো দিয়ে আগামীর মাছ চাষে আপনাদের অনুপ্রেরণা যোগাবে এবং এই অনুপ্রেরণার মধ্যে দিয়ে আপনারা এই মাছ চাষে সাবলীল পজিশনে পৌঁছাতে পারবেন এবং টেকসই উন্নয়ন পদ্ধতিতে পৌঁছানো পৌঁছাতে পারবেন। এবং এই মাছ চাষের মধ্যে দিয়েই এদেশের সকল বেকার কর্মসংস্থান যুবকেরা এবং যেনারা দীর্ঘদিন যাবৎ সনাতন পদ্ধতি থেকে চাষের সঙ্গে আছেন তেনাদের সকলেরই ভাগ্যের উন্নয়ন হবে এবং জাতীয় পর্যায়ে এটার অবদান রাখতে পারবেন। এবং আমরা যে রিয়েলিটি প্রত্যেকটা মানুষের দ্বারপ্রান্তে এই মেশিনগুলো বিক্রয়োত্তর সেবায় দেখানোর জন্য ছুটে যায় বিভিন্ন জায়গাতে। এটার প্রমাণ হিসাবে আপনাদেরকে আমি এই ভিডিওগুলোর মাধ্যমে তুলে ধরতে চাই এবং আগামীতে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো পুকুরে আপনাদেরকে এই ধরনের অনুপ্রেরণামূলক উদ্ভাবনা দেখিয়ে আপনাদেরকে অনুপ্রাণিত করার চেষ্টা করব। আপনারা আমাদের সাথেই থাকবেন এবং আমাদের ভিডিওগুলোতে লাইক কমেন্ট করবেন এবং আমাদের সাবস্ক্রাইবার যেনারা হবেন আমাদের নোটিফিকেশানগুলো অটোমেটিক্যালি আপনাদের কাছে পৌঁছে যাবে খুব দ্রুত এবং আপনারা সেখান থেকে আমাদের সকল ডিকটেশনগুলো জানতে পারবেন। এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।